নমস্কার, আমি Astrologer সৌমেন্দু চ্যাটার্জি। আমি আবারও চলে এলাম আজকের একটা নতুন বিষয় নিয়ে, জ্যোতিষের আলোচনা করব অবশ্যই। তো আজকে আমি আলোচনা করব যে আমাদের যে বারোটি রাশি এবং বারোটি রাশি তত্ত্ব অনুযায়ী, প্রকৃতি অনুযায়ী, গুণ অনুযায়ী, বর্ণ অনুযায়ী এবং দিক অনুযায়ী যেভাবে ভাগ করা আছে সেটা আজকে আলোচনা করব। এবং এর সাথে সাথে আলোচনা করব যে এই বারোটি রাশির মালিক কে, কোথায় থাকে, এই সব বিষয়ে ছোটোখাটো একটু বেসিক কিছু আইডিয়া যাতে আপনারা পান, যাতে আপনার নিজের কোষ্ঠী নিজে দেখতে পান, এটাই আমার হচ্ছে প্রয়াস। তো আমি শুরু করছি। আজকের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। তা মেষ রাশির আমি যদি মালিক বা গ্রহ যদি দেখতে পাই, মেষ রাশির মালিক হচ্ছে মঙ্গল। এই মঙ্গল। এবং দ্বিতীয় রাশি কি? দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির মালিক হচ্ছে শুক্র। তিন নম্বর রাশি কি? তিন নম্বর রাশি হচ্ছে মিথুন রাশি। চার নম্বর রাশি কর্কট রাশি, পাঁচ নম্বর সিংহ এবং ছয় কন্যা এবং সাত নম্বর রাশি হচ্ছে তুলা, আট নম্বর রাশি হচ্ছে বৃশ্চিক, নয় নম্বর রাশি হচ্ছে ধনু, দশ নম্বর রাশি হচ্ছে মকর, এগারো নম্বর রাশি হচ্ছে কুম্ভ এবং অন্তিম রাশি বারো নম্বর রাশি হচ্ছে মীন। এই এই তাহলে কি দেখলাম যে আমি দেখলাম যে মেষ রাশির মালিক মঙ্গল, বৃষ রাশির মালিক হচ্ছে শুক্র, মিথুন রাশির মালিক হচ্ছে বুধ, কর্কট রাশির মালিক হচ্ছে চন্দ্র এবং সিংহ রাশির মালিক হচ্ছে রবি, কন্যা রাশির মালিক বুধ, তুলা রাশির মালিক আবার শুক্র, বৃশ্চিক রাশির মালিক হচ্ছে মঙ্গল, ধনু রাশির মালিক হচ্ছে বৃহস্পতি, মকর এবং কুম্ভ রাশির মালিক হচ্ছে শনি এবং মীন রাশির মালিক হচ্ছে বৃহস্পতি। তাহলে এই এই রাশিগুলিকে প্রকৃতি অনুযায়ী তিনটে ভাবে ভাগ করা যায় না, চর রাশি, স্থির রাশি এবং দ্বি স্বভাব বিশিষ্ট রাশি। চর রাশি কি কি না মেষ, কর্কট, তুলা এবং মকর, এই রাশিগুলি চর রাশি। চর রাশি মানে কি? এগুলি চলমান। এরপর যদি স্থির রাশি বলা হয়, স্থির মানে যে থেমে আছে, এক জায়গায় স্থিরভাবে বসে আছে, সেগুলি হচ্ছে বৃষ, সিংহ, বৃশ্চিক, কুম্ভ, এগুলিকে বলা হয় স্থির রাশি। এরপর দ্বি স্বভাব বিশিষ্ট মানে স্থির এবং চর দুই স্বভাবের গুণই তা তাদের মধ্যে আছে। এই রাশিগুলি হচ্ছে মিথুন, কন্যা, ধনু এবং মীন।
এইগুলিকে বলা হয় দ্বি স্বভাব বিশিষ্ট রাশি। এই তিনটে ভাগ হলো প্রকৃতিগত ভাগ। এরপর চলে আসছি আমি তত্ত্বগতভাবে, যে তত্ত্বগতভাবে যে রাশিগুলিকে কিভাবে ভাগ করা যায় না। অগ্নিতত্ত্ব, প্রথমে আমি বলবো মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি, সিংহ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি এবং ধনু রাশিও অগ্নিতত্ত্বের রাশি। চলে আসছি বায়ুতত্ত্বের রাশি। বায়ুতত্ত্বের রাশিগুলি হচ্ছে মিথুন, তুলা এবং কুম্ভ। এরপর চলে আসছি আমি পৃথ্বীতত্ত্বের রাশিতে। পৃথ্বীতত্ত্বের রাশিগুলি কি কি? বৃষ, কন্যা এবং মকর। এই পৃথ্বীতত্ত্ব রাশি হচ্ছে, পৃথ্বীতত্ত্ব মানে হচ্ছে মাটি। এই চলে আসছি জলতত্ত্বের রাশি। জলতত্ত্বের রাশিগুলি হচ্ছে কর্কট, বৃশ্চিক এবং মীন। জলতত্ত্বের রাশি, জলতত্ত্বের রাশিগুলি হচ্ছে কর্কট, বৃশ্চিক এবং মীন। এবং রাশিকে যদি আমরা গুণ দিয়ে যদি ভাগ করি, যে সত্যগুণ, রজগুণ, তমগুণ। সত্যগুণ মানে হচ্ছে সাত্ত্বিক গুণ। আমরা জানি সাত্ত্বিক কথার অর্থ, সাত্ত্বিক কারা? যারা দেখবেন সাধু সন্ন্যাস, এরা হচ্ছে সাত্ত্বিক মানুষ, একদম সাত্ত্বিক খাবার থেকে সাত্ত্বিক জীবনশৈলী তাদের মধ্যে থাকে। রজগুণ মানে হচ্ছে রাজসিক গুণ, রাজাদের জীবনযাপন, একটা ক্ষত্রিয়ের জীবনযাপন হচ্ছে রাজসিক গুণ। তমগুণ কি? তমগুণ হচ্ছে ভোগ বিলাসিতার গুণ, তামসিক গুণ। তাহলে এই সত্যগুণের রাশিগুলি কি কে? না, সত্যগুণের রাশিগুলি হচ্ছে মেষ, কর্কট, সিংহ এবং ধনু। এগুলি হচ্ছে সাত্ত্বিক গুণের রাশি। এরপর যদি রাজসিক গুণের রাশি আমি ধরি, সেগুলি কি কি? না, বৃষ, তুলা, মকর এবং কুম্ভ, এগুলো হচ্ছে রাজসিক গুণের রাশি। এরপর তামসিক গুণের রাশি কি কি? তামসিক গুণের রাশি হচ্ছে মিথুন, কন্যা, বৃশ্চিক এবং মীন। এইভাবে এরপর বর্ণ, আমরা নিশ্চয়ই দেখবেন কোষ্ঠী যখন বানায়, কারুর যখন জন্ম কুণ্ডলী যখন বানায়, তখন আমি বর্ণ, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের বর্ণ লিখে দেয়। আমি ব্রাহ্মণ, কিন্তু আমার ক্ষত্রিয় বর্ণ Astrologer কেন লিখলো? আমি শূদ্র, আমার ব্রাহ্মণ কেন লিখলো? এখানে কিন্তু astrological বর্ণ বলতে রাশি অনুযায়ী যে বর্ণ, সেই বর্ণের কথা বলা হয়েছে। যেমন এক নম্বরে বিপ্র বর্ণ অর্থাৎ ব্রাহ্মণ বর্ণের রাশিগুলি হচ্ছে কর্কট, মীন এবং বৃশ্চিক। এই রাশিগুলির বর্ণ হচ্ছে ব্রাহ্মণ মানে বিপ্র। ক্ষত্রিয় বর্ণ, ক্ষত্রিয় বর্ণের রাশি হচ্ছে সিংহ, তুলা এবং ধনু, এরা হচ্ছে ক্ষত্রিয় বর্ণের রাশি। এরপর বৈশ্য বর্ণ, বৈশ্য বর্ণের রাশি হচ্ছে মিথুন, মেষ এবং কুম্ভ। মিথুন, মেষ এবং কুম্ভ হচ্ছে বৈশ্য বর্ণ। এবার শূদ্র বর্ণের কে কে? না, শূদ্র বর্ণ হচ্ছে বৃষ, মকর এবং কন্যা হচ্ছে শূদ্র বর্ণের রাশি। এরপর রাশিদের দিক অনুযায়ী ভাগ করা হয়, যে আমি কোন রাশিটাকে কোন দিকে রাখবো। আমি যদি আমার যদি এক নাম্বার, আমি যদি একটা তিনশো ষাট ডিগ্রির যদি একটা বৃত্ত আঁকি, আমার আমি যদি পূর্ব দিকে দাঁড়িয়ে থাকি, আমি সহজেই দেখতে পাবো যে আমার সামনের দিকের রাশিটি, প্রথম রাশিটি হচ্ছে মেষ রাশি। তাহলে পূর্ব দিকের রাশি হচ্ছে মেষ, সিংহ এবং ধনু, এরা হচ্ছে, এদের দিক হচ্ছে পূর্ব দিক। এবং পশ্চিম দিকের রাশি কি কি? তা পশ্চিম দিকের রাশি হচ্ছে মিথুন, তুলা এবং কুম্ভ। আমি যদি পূর্ব দিকে যদি দাঁড়াই, তার ঠিক উল্টো পশ্চিম দিকে আমার কিন্তু থাকবে হচ্ছে মিথুন, তুলা এবং কুম্ভ। এবং উত্তর দিকে কে আছে? উত্তর দিকের রাশি হচ্ছে কর্কট, বৃশ্চিক এবং মীন। এবং দক্ষিণ দিকের রাশি যেগুলোকে ধরা হয় বৃষ, কন্যা এবং মকর, এই রাশিগুলি হচ্ছে দক্ষিণ দিকের রাশি। তাহলে আমরা আজকে কি কি জানতে পারলাম যে একটা পূর্ণ সার্কেল হচ্ছে তিনশো ষাট ডিগ্রী। এই তিনশো ষাট ডিগ্রিটাকে আমরা বারো দিয়ে ভাগ করলে এক একটা কি কি পাচ্ছি না, বারোটি রাশি পাচ্ছি, বারো দিয়ে ভাগ করছি, তাহলে এক একটা রাশি তিরিশ ডিগ্রী করে। আবার এই তিরিশ ডিগ্রিটাকে যদি আমরা তেরো ডিগ্রী কুড়ি মিনিট করে একে এক এক একটি নক্ষত্র কিন্তু এই তিরিশ ডিগ্রির মধ্যে কিন্তু বন্টন হয়ে আছে। তেরো ডিগ্রী কুড়ি মিনিট করে এক একটি নক্ষত্র কিন্তু এই এই তিরিশ ডিগ্রির মধ্যে বসে আছে। আবার সেটাকেও যদি আমরা যদি ভাঙি যে নক্ষত্র থেকে আবার নক্ষত্রের চরণ আমরা কোষ্ঠীতে কিন্তু পাই, চরণ কি না তিন ডিগ্রী তিরিশ তিরিশ মিনিট, তিন ডিগ্রী তিরিশ মিনিট করে যদি আমরা যদি সেই এক একটি ওই তেরো ডিগ্রী কুড়ি মিনিটকে যদি ভাঙি তখন এক একটি চরণ আমরা পাচ্ছি। এইভাবেই কিন্তু আমরা আমাদের কিন্তু কোষ্ঠী কিন্তু তৈরি হচ্ছে। তাহলে আমাদের যেখানে চন্দ্র বসে থাকছে সেটা আমাদের রাশি, যেখানে লং বা লগ্ন লেখা থাকে কোষ্ঠী সেটা আমাদের লগ্ন। এরপর অ্যান্টি ক্লকওয়াইজ আমরা গুনে গুনে যাব লগ্নকে এক ঘর ধরে, আমাদের কোন জায়গায় কি গ্রহ সব আমরা কিন্তু এখান থেকে বুঝতে পারবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমার একটি ফেসবুক পেজ রয়েছে যার নামও Astro Mission, সেটিকে অবশ্যই ফলো করবেন এবং তার সাথে সাথে আমার এই ইউটিউব চ্যানেল Astro Mission, এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করে রাখুন পরবর্তী আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং প্রচুর শেয়ার করবেন যাতে আপনাদের সকলের সঙ্গে যাতে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে এবং প্রত্যেকে যাতে এই ভিডিওটি দেখতে পায়। নমস্কার।